আসসালামু আলাইকুম। আমি আজকে শ্বেতী রোগ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। এই শ্বেতী রোগটি প্রায়ই দেখা যায় বিভিন্ন জায়গায়, ছেলে মেয়ে সবারই হতে পারে। এবং এটা আসলে আমাদের এই যে চর্মে, চামড়ার মধ্যে যে একটা রোগ, যে বিভিন্ন জায়গায় সাদা সাদা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে অনেক দূর পর্যন্ত সাদা হয়ে যায়। শরীরের একদিকে থাকে তামাটে, আরেকদিকে সাদা হয়ে যায়। সেটা মুখে হতে পারে, হাতে হতে পারে, পায়ে হতে পারে, পেটে হতে, বিভিন্ন জায়গায়, মুখ, কপালে হতে পারে। তো এটা স্বাভাবিক পর্যায়ে এটা ছোট ছেলে মেয়েদের যদি হয়, বাবা মাদের একটু উদ্বিগ্নতা থাকে, কিংবা যারা বড় তাদেরও একটু অস্বস্তিকর লাগে কোথাও যেতে, মানে কারোর সাথে কথা বলতে, সমাজে যেতে নিজেদের কাছে সংকোচ বোধ হয় যে আমার এই শ্বেতী রোগ হয়েছে। আসলে শ্বেতী রোগটা কোনো কিন্তু ছোঁয়াচে রোগ নয়, এটা কোনো একজন থেকে আরেকজনের যায় না। তবে বংশগতভাবে যদি বাবা মার থাকে, সেটা জিনগতভাবে সেটা ওই সন্তানের দেহে আসতে পারে। তো এমনিতে ছোঁয়াছুঁয়ি নেই যে আমার হলো, আমাকে আপনি স্পর্শ করলেন সেজন্য আপনার হয়ে গেল, এরকম না। তাই বাসার কিংবা বাড়ির কারো হয়েছে সেজন্য আপনার হবে এমন না, কিন্তু বাবা মার যদি থাকতে থাকে কিংবা পূর্বপুরুষের রক্তের মধ্যে যদি এই ধারাটি থাকে, সেক্ষেত্রে হয়তো হতে পারে। তো চামড়ার যে স্বাভাবিক রং যে হয়, সেটা সৃষ্টির মূল হলো মেলানিন জাতীয় পিগমেন্ট, যা চামড়ার পিগমেন্ট লেয়ার লেয়ারে থাকে। শরীরের কিছু অংশে বা অনেকটা অংশে এই পিগমেন্ট যখন নষ্ট হয়ে যায়, তখনই সেটাকে আমরা বলি শ্বেতী রোগ। তাই শ্বেতী রোগ নিয়ে আমাদের সবারই একটা মানে আতঙ্ক আছে, কিংবা বিশেষ করে যে শরীর এভাবে সাদা হয়ে যাওয়া, এটা নিজের সমাজের কাছে, পরিবারের কাছে, বন্ধুবান্ধব এদের কাছে নিজেকে খুব খাটো এবং ছোট মনে হয়। কিন্তু আসলে এটা রোগ তো রোগী, সেজন্য প্রথমে যদি দেখ মানে মানে আপনি এই রোগটা দেখা হয়, দেখা দেয়, তাহলে আপনি যদি সাথে সাথে হোমিও ট্রিটমেন্টে চলে যান এবং খুব সহজে এটার একটা রেমেডি আপনি পাবেন এবং আরোগ্য হয়ে যাবেন। কিন্তু আমরা কি করি যে প্রথমে বিভিন্ন রকম মলম টলম কিংবা এটা সেটা করে ভুল ট্রিটমেন্ট করে আসলে এটাকে আমরা বাড়িয়ে ফেলি। অবশ্যই আপনাকে একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যদি যান, তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং চামড়াটা আবার নর্মালি চলে আসবে। তবে এগুলির কারণে আমি বললাম যে পিতামাতার যদি থাকে উত্তরসূরি এই রোগটা হয়ে থাকে অনেকে। আবার অনেকে দেখা যায় যে লিভারের, আমাদের যে কলিজা বলে লিভার, যকৃৎ, এই যকৃতের যে বৈকল্য হয়, এই লিভারের ক্রিয়া বৈকল্যের জন্য লিভার যখন সঠিক মতন কাজ না করে, সেক্ষেত্রেও এই ধরনের আপনার সমস্যাগুলো হতে পারে। তারপরে পরিবেশগত একটা ব্যাপার আছে যে এক মানে অপরিচ্ছন্ন একটি পরিবেশে থাকা, তারপরে এরকম এক জায়গায় কিছু কাজ করে যে জায়গাগুলো হয়তো পরিচ্ছন্ন নয়, সেখানে অক্সিজেনের অভাব আছে, সেখানে খোলামেলা হাওয়া নেই, মানে অস্বাচ্ছন্দ্যকর একটি পরিবেশের ভিতরে অনেকে আমরা হয়তো কাজকর্ম করি, সেখান থেকেও আমাদের এই প্রবলেমগুলো হতে পারে। তবে সাধারণত মানে এই যে এটা একটা ফাঙ্গাস জাতীয় যে ইনফেকশান, এইটা এই ফাঙ্গাস জাতীয় ইনফেকশানটা কিন্তু আমরা সাধারণত দেখা যায় যে হোমিওপ্যাথির বাইরে অন্যান্য ডিসিপ্লিনের চিকিৎসা আমরা করে থাকি, কিন্তু সবসময় কিন্তু সেখানে কাজ করে না। কিন্তু হোমিওপ্যাথিতে আমি দেখেছি, আমার হাতেও বেশ কয়েকজন রুগী ভালো হয়েছে। তো সেখানে আমি যে ওষুধ প্রয়োগ করেছি, দেখা গেল যে হয়তো সময় নেই, যে পাঁচ ছয় মাস নেই, কারো এক বছর সময় নেই, কিন্তু টোটাল কিউর হয়ে যায়। ধৈর্য ধরে নিতে হবে। আমরা যখন হোমিওপ্যাথির কাছে আসি, ডাক্তারের কাছে আসি, তখন আমরা খুব তাড়াহুড়া করি, কিন্তু যখন আমরা অন্য কোনো ডিসিপ্লিনে যাই, যদি ডাক্তার বলে দশ বছর খেতে হবে কিংবা আজীবন খেতে হবে, সেখানে আমাদের কোনো না নেই। কিন্তু হোমিওপ্যাথির কাছে আসলে যে আমরা এক মাসে, দুই মাসে, তিন মাসে ভালো হলো না, হতাশা, না হোমিওপ্যাথির উপর আস্থা রাখা যায় না, বিশ্বাস হয় না, হোমিও একটা চিকিৎসা হলো। আসলে আমাদের জ্ঞানের অভাবের কারণে এই সমস্যাটা হচ্ছে। আসলে মেডিসিন সবই মানে গুরুত্বপূর্ণ। মেডিসিন শরীরের জন্য যারা হাজার হাজার কোটি টাকা ব্যয় করে বড় বড় কোম্পানিগুলো বিদেশ থেকে ওষুধগুলো আসে, তারা এমনিতে করেনি, তারা সেখানে অনেক গবেষণা করে তারপরে এই ওষুধগুলো তৈরি করে। যাই হোক, সেটা বড় কথা নয়। তা আমরা সাধারণত দেখি যে এই সেতি প্রবলেমের জন্য যে আমাদের চেলিডোনিয়াম আছে, ওষুধ আছে, এটা লিভারকে মানে ঠিকঠাক করে দেয়। লিভারের সুস্থতার জন্য চেলিডোনিয়াম একটা মারাত্মক ওষুধ, এবং এই লিভারের কারণেই আমাদের এই দেহে এই যে চামড়ায় যে সমস্ত রোগগুলো বেশি হয়ে থাকে, তাছাড়া অন্যান্য রোগও এই লিভারের কারণে হয়ে থাকে। তারপর আছে ফেরামফস আছে, ন্যাট্রাম সালফ, ন্যাট্রাম সালফ আছে, কেলিমিউর আছে, এগুলি খুব ভালো কাজ করে। সবচেয়ে বড় কথা হলো আপনাকে স্বাস্থ্যবিধি মানতে হবে, আর কোষ্ঠকাঠিন্য যাতে না থাকে এটা খুব খেয়াল রাখতে হবে শ্বেতী রোগীদের ক্ষেত্রে, যে কোনোভাবেই কোষ্ঠকাঠিন্য হতে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনারা বেল আছে, ইসবগুল আছে, পেঁপে আছে, কলা আছে, এই সমস্ত জিনিস খাওয়ার চেষ্টা করবেন, হাঁটাহাঁটি এবং গোসল করা, যদি নদী থাকে নদীতে সাঁতরানো এবং কায়িক পরিশ্রম করা, হাঁটা, শারীরিক পরিশ্রম করতে হবে। বসে থেকে দীর্ঘক্ষণ বসে থেকে শুয়ে বসে যদি থাকেন তাহলে কোষ্ঠকাঠিন্য কখনোই যাবে না। তো এই এই যে রোগটা, এই রোগটা আসলে কারো না হোক এই দোয়াই করি। তবে যার হয়ে যায় সে যেন ভালো একজন হোমিও ডাক্তারের আন্ডারে ট্রিটমেন্ট নেন, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।